আসসালামু আলাইকুম, welcome to my channel A to Z Kitchen বিডিতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই জনপ্রিয় একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে কি পিঠা তৈরি করতে যাচ্ছি। খুবই জনপ্রিয় এই পিঠাটি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। সকাল কিংবা বিকাল অথবা অতিথি আপ্যায়নে আমরা বাঙালিরা কিন্তু এই পিঠাকে সবার আগে প্রাধান্য দিয়ে থাকি। তবে অনেকেই এই পিঠাকে বানানো অনেকটা কঠিন মনে করেন। আজকে আমার এই রেসিপি ফলো করলে আর কখনো কঠিন মনে হবে না। খুব সহজে এবং খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন এই পিঠাটি। যদি সব পরিমাপ ঠিক রাখতে পারেন তাহলে সবগুলো পিঠাই একদম ফুলকো ফুলকো হবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে। পিঠা তৈরি করার জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তবে অনেকেই মনে করেন শুকনো চালের গুঁড়া দিয়ে এই তেলের পিঠাটি তৈরি করা যায় না। তবে আপনারা যদি আমার রেসিপি ফলো করেন তাহলে শুকনো চালের গুঁড়া দিয়েও একদম পারফেক্টভাবে এই তেলের পিঠাটি তৈরি করতে পারবেন। 2 কাপ চালের গুঁড়ার সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের ময়দা। অর্থাৎ যতটুকু পরিমাণের শুকনো চালের গুঁড়া নেবেন তার অর্ধেক ময়দা নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের চিনি। তবে আপনারা যে পরিমাণের মিষ্টি খেতে চান সেই তুলনায় চিনির পরিমাপ বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। 1 কাপ চিনির সাথে 2 কাপ থেকে অল্প একটু পানি বেশি নিয়ে নিচ্ছি। এখন এটি চুলায় বসিয়ে চিনিটাকে গলিয়ে নিব। পানি ব্লক আনার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলে যেতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণে আমি রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন চিনি একদম গলে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে যদি পানির পরিমাণ বেশি গরম থাকে তাহলে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যদি বেশি গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করতে যান তাহলে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে না। এখন অল্প অল্প পরিমাণের পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এইভাবে অল্প অল্প পানি দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা বেশি ভারী কিংবা বেশি পাতলাও করা যাবে না, একটা মিডিয়াম ঘনত্বে রাখতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার যতটা স্মুথ হবে পিঠাগুলো ততটা সুন্দর হবে। ব্যাটারটা কতটুকু ঘনত্বে রেখেছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি চুলায় প্যান বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো ভেজে নিব।
একটা কাপে পরিমাণ মতো ব্যাটার নিয়ে তেল একদম গরম হয়ে আসলে অল্প পরিমাণের ব্যাটার ঢেলে দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হচ্ছে। নানি দাদিদের আমলে এই পিঠা নিয়ে অনেক কুসংস্কার জড়িত আছে। শোনা কথা যে ওই সময় পিঠা বানালে পাকঘরের আশেপাশেও কাউকে যেতে দেওয়া হতো না, এতে করে নাকি পিঠাতে নজর লাগে। যাই হোক, এই পিঠা বানানো কিন্তু এখন অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আর আপনারা যদি আমার রেসিপি ফলো করে একদম পারফেক্ট মেজারমেন্টে পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু সবগুলো পিঠা একদম ফুলকো ফুলকো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। এই পিঠাটিকে এক এক জেলায় এক এক নামে চিনে থাকে। অনেকেই পিঠাকে বলে তেলের পিঠা, আবার অনেকেই বলে পোয়া পিঠা। আমরা তো এই পিঠাটিকে পোয়া পিঠা নামেই চিনি, তো আপনারা এদিকে এই পিঠাকে কী নামে চিনেন তা কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।